আমি রোজাকে মারবো,
কেন মারবি তুই? হ্যাঁ, এত সাহস দিছি কেন?
তাইলে নিষ্পাকে মারবো।
কেন মারবি তুই? তুই কে?
আমি একটা সাইফার নাই।
পচা সাইবান আমার লাগবে না, আমার আর আরো সাইবান আছে, আমার একটা সাইবান নিন,
ওকে, কোথায় সেটা? নিষ্পা
আল্লাহর কাছে আছে।
আবার উঠবো তাইলে। আমি তো মরে যাবো, তারপর আমি উঠবো।
কেমনে মরে গেলে কি উঠতে পারে?
হ্যাঁ,
মরবা কেন বাবা? এগুলি কথা বলতে হয় না বাবা, শোনো,
আমি তো কবরস্থান
কবর কবরস্থানকে
এগুলি বললে আল্লাহ গুনাহ দেয় শোনা, এগুলি বলতে হয় না।
কবরস্থানে মরতে চাই।
কবরস্থানে মরতে চাস কে লিগা?
আমি মরতেই চাই,
কেন, কি করছি আমি?
মরতেই চাই, মরতেই চাই।
কি জন্য, কি হয়েছে বল তো?
আ এমনি মরবো,
মরবি কেন? তোমার তোমার যে বড় করলাম, টাকা পয়সা খরচ করলাম, এত আদর করলাম, এগুলো কে দিবি?
এমনি। তাইলে
হুম,
শুধু রোজাকেই হইল নিষ্পাকা হইলো আদর কর, আমাকে শুধু মারো, এটা কি ব্যাপার?
কি ব্যাপার? আমি কখন আদর করলাম ওদের? আমি কি কখন আদর করছি?
না, নিষ্পাকা আদর করো
নিষ্পাত আমাদের গেস্টটা ছিল, সে আসলে আমাদের বাসাটা আদর না করলে হবে? হুম, তুমি যদি নিষ্পাতের বাসায় যাও, তোমার আদর করবে না?
না, আদর করবে না, তাইলে তোমার কি সমস্যা?
আমার কোনো সমস্যা নেই। তুমি যদি সিমির বাসায় যাও, সিমি আদর করে না? ভাইয়া ভাই বলে ডাকে না?
কোথায় আদর করে?
অনেক উম্মা দেয়
সবাই তো তোমাকে আদর করে।
কোথায়?
সিমি, তারপরে নিষ্পা, সাদিয়া।
আমি তখন ওকে মোবাইল দিই, ও শুধু কিছুই দেয় না, শুধু ও এরকম করে।
নিষ্পা নিষ্পা তোমার কি বলছিল?
কি বলদ বলদ
কি কি বলছে? বলত বলছে, সমস্যা কি হয়েছে?
বলদ মানে কি?
কি?
মানে হইলো জানোয়ার বাচ্চা, কুত্তার বাচ্চা।
বাহ, তাই না? বলদ মানে গরু।
গুরু মানে কি? গুরু
হাম্বা।
না, ওইগুলাই মিথ্যা তো বলিও না, শহরের বাচ্চাই তো গুরু।
তাই এটা জানতাম না।
হ্যাঁ,
আচ্ছা, নিষ্পা তোমার খালামণি নাগে? তা বলছি, সমস্যা কি হয়েছে?
আমাকে দুষ্টু করে।
হ্যাঁ বলতেই পারে, তুমি তো ছোট বাবু।
তাই কানতে হবে, মারতে হবে নিষ্পাকে।
ও তো এমনি বলদ কয়, আমি বিলাইকে মারে ও বলদ কয়।
তুমি বিলাইকে কেন মারো?
ও বিলাইকে সারাদিন আমাকে বলদ কয়, বিলাইকে মার কেন বলদ, এটা কয়।
এ কথা বলছে?
হ্যাঁ,
তুমি আমাকে আগে বললা না কেন? ওকে আমি মারে দিতাম।
ও আগেই চলে গেল।
হুম, মার খাবো রে, ভয়ে চলে গেছে।
তাইলে এত ব্যায়াম করো, তাইলে আরো শক্তি বেড়ে যাবে।
হুম
ওকে আইসকাই বেড়ে যাবো,
হুম, গুড। ওটা তো বড় সাহস।
ওর আম্মুকে সাথেও মারতে পারবো,
ওর মারা যাবে না, ওর আব্বা মারা গেছে না, ওর তো আব্বা নাই
ওর আব্বুকে একটা ঘুষি মারবো।
না, ওর আব্বা মারা গেছে।
না, ওকে মারবাই মারবাই মারবো
হুম, ওর আব্বা নাই,
মারবো। আমি ওর ওর বাসায় যাবো, তখন ওকে মার ওর আব্বুকে মারবো, আরো জোর মারবো, তাহলে আর উঠতে পারবে না।
ওর আব্বা তো মরে গেছে। হে বরিশাল
ও রিক্সা
কবর দিছে,
কোনখানে? আমি রিক্সা দিয়ে যাবো, ওকে মারি
বরিশাল কবরস্থানে।
না, আমি তো ওকে মারবো না, মিথ্যা কথা বলছিলাম। ওকে হইল ওকে নামাজে রাখবো, তখন আবার হইল আগের মতন করে দিবে।
হুম হুম, আল্লাহ কাছে বল, আল্লাহ বল, আল্লাহ।
নিষ্পার আব্বুকে আদর করে দিব।
হুম, বল আল্লাহ।
না আল্লাহ বলো, আমি হইল হইল ওকে মারবো না, ওকে শুধু ভূতে ধরবে না রাতে।
হুম, ওরা তো ভয় পায়, ওদের আব্বা নাই রে,
যদি হইল রাত হয়ে যায় তখন কঙ্কাল হয়ে যায়, তখন কি করবো?
সেটা তো অনেক ভয় পায় ওরা, ওদের বাবা নাই,
ওর বাবা কি হইল?
মারা গেল হঠাৎ করে।
আমি ওর বাবাকে পিছন দিয়ে হয়ে ওর বাবা কোথায় আমি জানি না। ওর বাবাকে অনেক আদর করে, ওর বাবা আমাকে
তোমার বাবা যদি মারা যায় তখন তুমি কি করবা?
আমি তখন কিছুই করবো না, আমি তখন সাথে মরে যাবো আব্বুর সঙ্গে।
না না, এটা বলতে হয় না।
না আব্বুর থাকে আমি থাকবোই থাকবোই। আগে তখন মরবো, তখন তুমি তখন মরবে, তখন আমি হয়ে মরবো। ওকে,
না না বাবা, তুমি বেঁচে থাকো, তোমার বাবা মরে যাবে, তুমি তোমার আম্মুকে কামাই করে খাওয়াবা, চাকরি করে খাওয়াবা,
আমি আমার বউ কবে হবে?
একটু বড় হবা তখন।
তখন মরবা তখন।
হ্যাঁ,
ও
তোমার বাচ্চা হবে, একটা বেবি হবে।
আমার তখন বাবা মা ছিল একটা কুত্তা, আমার এক আমরা তখন আমার তখন বাবা আমার তখন বাবা ছিল অনেক নতুন। হ্যাঁ, তারপরে একটা কুত্তা বল সালা দে, এটা বলছো?
হ্যাঁ,
এটা বললা কেন?
কুকুরে তোমার নিয়ে যেতেছে, আমি কুকুর একটা এই বাবুটা আমার দিয়ে যা, পরে দিয়ে গেছে, তখন তোমার পাইছি।
না, ওকে বাঁকা দিবে না।
ঠিক আছে।
যারা যারা।
এত।